আসসালামু আলাইকুম দর্শক, এখানে দেখাচ্ছে পিঁপে, এগুলো পিঁপে দেখে দাম দেওয়া আছে 12 টাকা কেজি। এখানে আমলকি আছে, আমলকি 18 রিয়াল কেজি। এখানে কলা আছে, কলা 5 রিয়াল কিলো। এখানে আপেল আছে, আপেলগুলো 6.5 রিয়াল কিলো। পাশেরগুলো 8.5 রিয়াল কিলো। এগুলো আবার 9 রিয়াল কিলো। যে দেখেন এগুলো 6.5 টাকা কিলো। পাশের আপেল আছে, এগুলো 8 রিয়াল কিলো। এখানে এগুলো সবুজ ফুলকপি, এগুলো 8 রিয়াল কিলো। এখানে মরিচ আছে, এগুলো 13 রিয়াল কিলো। এখানে লাউ আছে, লাউ কিন্তু আবার 6.5 রিয়াল কিলো। তো এখানকার 1 রিয়াল আমাদের দেশের 33 টাকা 75 পয়সা হয়। আদা আছে, আদা 10 রিয়াল কিলো। বটবটি আছে, এগুলো 10 রিয়াল কিলো। বেগুন 6.5 রিয়াল কিলো, এইগুলো 8 রিয়াল। যে এখানে ঢেঁড়স আছে, ঢেঁড়স কিন্তু এটাও 10 রিয়াল কিলো। করলা আছে, করলা 8 রিয়াল কিলো। যেগুলো ফল, এটা 12 রিয়াল কিলো। সবজি মরিচ আছে, সবজি মরিচগুলো 9 রিয়াল কিলো। এখানে আবার এই চিচিঙ্গা বলে, এগুলো 10 রিয়াল কিলো। কাঁচা আম দেখেন, কাঁচা আমগুলো 10 রিয়াল কিলো। পটল আছে, ভালো না কোয়ালিটি তেমন পটলের, 14 রিয়াল কিলো। কাঁঠাল আছে সবজি খাওয়ার জন্য, এইগুলো 15 রিয়াল কিলো। সবজি মরিচ আছে, এটা 8 রিয়াল কিলো। এগুলো কোচা 5 রিয়াল কিলো, শসা 5 রিয়াল কিলো। বিলাতিগুলো 5 রিয়াল কিলো। এই যে এগুলো অন্য লাউ, এগুলো 6.5 রিয়াল কিলো। তো এখানে 1 কিলো অর্থাৎ 1 রিয়াল সমান আমাদের দেশের কিন্তু 33 টাকা 75 পয়সা বর্তমানে রেট। দেশি আলু, এটা কিন্তু আমাদের দেশের আলু। দেখেন 13 রিয়াল কিলো, দেখছেন কত দাম। ধন্যবাদ সবাইকে।